নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মুগ কড়াইয়ের কচুরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
মুখ করে না মা, ও মা, মা,
এই এই দেখুন আমার মেয়ে কোলে উঠে আছে। এবার আমি গ্যাসটা জেলে নেবো, নিয়ে মুগ কড়াইটা ভেজে নেব।
মা, ও মা,
মুগ কড়াইটা ভেজে নেওয়ার পর মুগ কড়াইটা একটু আমি সেদ্ধ করে নেব। বল, হ্যাঁ বলো বন্ধুদের, বলো বলো বন্ধুরা ভালো আছো?
খাতাচ্ছি না।
বলো বন্ধুরা সুস্থ আছো? সুস্থ আছে না? আর বলো আমার ঠাম্মা পূর্ণ করছে, বলো।
ফোন করছে।
এই দেখুন আমার শাশুড়ি মা কালকে পূর্ণ করছে, আমার ছেলে স্কুল যাবে, আর আমি এইদিকে রান্না করছি। আর আমার মেয়ে দেখুন কোলে উঠে বসে আছে। বন্ধুদের হাই বলো, বলো বলো বন্ধুদের বলো হাই।
হাই।
হ্যাঁ এই দেখুন আমার মুগ কড়াই ভাজা হয়ে গেছে। এবার মুগ কড়াইটা ধুয়ে নেবো, ধুয়ে বসিয়ে
কড়াই মা,
জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মুগ কড়াইটা ধুয়ে নেবো ভালো করে।
আমি আগে দৌড়ে নেবে।
দেখুন মুগ কড়াইটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার কুকারে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা সিটি মেরে নেবো।
মা,
এই দেখুন মুগ কড়াইটা সেদ্ধ বসেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখুন জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা ভেজে রেখেছি, এবার পেস্ট করে নেবো। আমার মেয়ে দেখুন ওর ঠাকুমা পূর্ণ করছে, ঠাকুমা কোলে বসে আছে। মুগ কড়াইয়ের পুরটা করার জন্য দেখুন মুগ কড়াইটা সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করে আমি একটু মুগ কড়াইটা ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি।
খালি
তেলটা হয়ে গেলে আমি আদাটা দিয়ে দেবো।
খালি খাতা খাই।
আদাটা দিয়ে ভালো করে ভেজে নেবো। লবণ দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, চিনি দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো। সামান্য একটু জল দিই।
দেখুন আদাটা দিয়েছি বলে সামান্য একটু জল দিয়েছি, জলটা দিয়ে আদাটা ফুটিয়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা না হয় ছাড়ে। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর মুগ কড়াইটা দিয়ে দেবো। এই দেখুন এটা ভালো করে কষে নেবো। মুগ কড়াইটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে শুকনো শুকনো করে কষে নেবো। কষানো হয়ে গেলে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেবো। দেখুন ভাজা মশলাটা করে রেখেছি, ভাজা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে না গ্যাস বন্ধ করে দেবো। এই দেখুন মুগ কড়াইয়ের কচুরি করার জন্যে আমি ময়দাটা মেখে নেবো। চিনি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দেবো, ভালো করে
আ
মিক্স করে নেবো। নেওয়ার পর রিফাইন তেল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি, তেলটা দিয়ে ভালো করে মিক্সড করে নেবো।
কি হলো?
এ দেখুন আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরে দিলে আরও খেতে ভালো হবে। এই দেখুন ময়দার ডোটা আমি মেখে নিচ্ছি।
মেরে দেবো।
আমার ময়দার ডোটা হয়ে গেছে, এক ঘন্টা রেখে দেবো। একটু রিফাইন তেল মাখিয়ে রেখে দেবো। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। এই দেখুন আমার ডোটা হয়ে ডোটা হয়ে গেছে, এবার লেচি কেটে নেবো। এই দেখুন আমি ডোটা কেটে নিয়েছি ময়দা। এবার পুরটা দেবো, মুগ কড়াইয়ের পুরটা দিয়ে
এই যে দেবে, এই যে দেবে।
এই দেখুন ভেতরে দিয়ে
আট নয় দশ আট নয় দশ আট নয়
এই দেখুন এবার মুখটা এঁটে নিচ্ছি ভালো করে। এই দেখুন এরম করে আমার করা হয়ে গেছে চারটে, আরও করে নিই। দেখুন আমার মেয়ে গুনছে এক দুই তিন চার আট দশ গুনছে। হ্যাঁ হুম হ্যাঁ।
নয় চার পাঁচ ছয়।
দেখুন কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি দেখুন বেলে নিচ্ছি। মুগ কড়াইগুলো দেখুন কত সুন্দর একটা একটা হয়ে আছে, দেখুন বেলছি। এই দেখুন এবার আমি ডিজাইনটা করে নেব।
ও দেখো আলেকো,
ও দেখো
দাঁড়াও দাঁড়াও, হচ্ছে হচ্ছে লেখো।
এই দেখুন আমার ডিজাইন করা হয়ে গেছে।
ধর ধর ধর।
দেখুন আমার মেয়ে ওর ঠাম্মার সঙ্গে খেলা করছে, ওই দেখুন খাতা পেন নিয়ে। এই দেখুন মুখ কড়াইগুলো দেখুন দুদিকেই দেখা যাচ্ছে কত সুন্দর দেখুন। আর একটা আমি বেলে নেবো। এই দেখুন আর একটা আমি ডিজাইন করছি। এই দেখুন আমি ডিজাইন করে নিচ্ছি।
এই দেখ, এই তো এই তো এই তো, এই দেখ, এরম ধর, এরম ধর।
তেল হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন, একটুও কিছু বেরোয়নি পুর। এটা তুলে নেবো আমি, আর একটা দিয়ে দেবো। এই দেখুন আর একটা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, মুখ কড়াইগুলো একটা একটা আছে, একটুও বেরোয়নি। দিচ্ছি।
এইদিকে চলে, এইদিকে চলে।
মান্টু সরে যাও বাবা, এসো এসো এসো। এই দেখুন আমার মেয়ে বলছে কোলে নাও। হ্যাঁ এই তো কোলে নিয়েছি, বলো বন্ধুদের বলো হাই। তারপর কি বলতে হয় বলো? হুম বলো। হুম এই দেখুন আর একটা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন আমি আর একটা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধুদের দেখো আর
দেখুন দুই মাকে খেতে দিয়েছি। আর এই দেখুন ভেতরে পুরটা দেখুন কত সুন্দর, কড়াইগুলো একটা একটা আছে। মুগ কড়াইয়ের তরকারি করে আমি মুগ কড়াইয়ের পুরি করেছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ভালো হয়েছে, আর ভালো হয়েছে।
ওই দিকে বলুন তাকিয়ে।